কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন কসবা থানা আপ চত্বরে, কসবা থানা অফিসার ইনচার্জের কক্ষে। আপনাদের যে আর নয় কর্মবিরতি, আবার হবে কাজের গতি, এ হয়েছে পুলিশের হবে জনতার, জনতাই পুলিশ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলি, কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের কসবা থানায় গত নভেম্বরের বারোই নভেম্বর কসবা থানা দুই হাজার চব্বিশে যোগদান করার পর থেকেই মাদক, বিভিন্ন ওয়ারেন্ট তামিল থেকে শুরু করে এবং হত্যা মামলা আসামিদেরকে গ্রেপ্তার করে ব্যাপক তৎপরতায় এবং অব্যাহত রেখেছেন এবং আলোচনার ঝড় তুলেছেন। ওনারা একটি কথা আমাদেরকে মিডিয়াকে বলছেন যে কোনো মাদকের সাথে কোনো কম্প্রোমাইজ করা হবে না। ওনার অঙ্গীকারকে বাস্তবায়ন করার জন্য কসবা থানা আর সহকারী এসআই, এএসআই, এসআইদের মাঠে ব্যাপকভাবে কাজ করে চলেছেন। ঠিক আমরা আগেও জানতে পেরেছি, আপনারা দেখেছেন কসবা টিভিতে যে আমরা এই মাদক অভিযান অব্যাহত থাকার কারণে মাদক পাচারকারী এবং মাদক চোরাচালানি ব্যবসায়ীরা আপনার ফেক আইডি দিয়ে ফেসবুকে বিভিন্ন পুলিশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য, এই অভিযোগকে ব্যাহত করার জন্য তৎপরতা অব্যাহত থাকার পরও কসবা থানা অফিসার ইনচার্জ ওনার দৃঢ় মনোবলের কারণে যে কথাটা আমি আমি আপনাদেরকে বলেছিলাম, নয় কর্মবিরতি আবার হবে পুলিশের গতি, এই গতিকে আরও দৃঢ়ভাবে প্রসার ঘটানোর জন্য উনি ব্যাপকভাবে তৎপরতা করে রেখেছেন। এবং আমরা জানেন যে বেশ একটা যে কুটি মহসিন হত্যার মামলার আসামিকে দ্রুত চিটাগাং থেকে উনি এনেছেন এবং তার রহস্য উদ্ঘাটন করেছেন। আজকে একটি আমরা যাবজ্জীবনের সাজাপ্রাপ্ত আসামি আমরা নিয়ে আজকে আলোচনা করবো কসবা থানা অফিসার ইনচার্জের কাছে। ওর নাম হলো ভুট্টু মিয়া। দুই হাজার নয় সালে দক্ষিণখান থানার মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। আপনাদের আরেকটু বলে রেখে পরিষ্কার, মা দক্ষিণখান ঢাকা দক্ষিণখান থানার মামলা নাম্বার তেরো এবং দুই হাজার নয় সালের পহেলা জানুয়ারিতে এই মামলাটি হয়েছিলেন। কসবা থানার কামরুজ্জামান এসআই এসআই শামীম সহকারে এসআই শামীম সহকারে অভিযান চালিয়ে সে তৎপরতায় গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা বিশ্বরোড থেকে গোপন সংবাদের ভিত্তিতে এই যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। আমরা সরাসরি এখন কসবা থানা অফিসার ইনচার্জের এই বিষয়টা, এই যে আলাউদ্দিনের এই যে একটা রহস্যর একের পর এক যে একটা চমক দেখাচ্ছেন কসবা থানায় উনি যোগদান করার পরে মাদক বলেন, ওয়ারেন্ট তামিল বলেন এবং হত্যা মামলা বলেন, সাজাপ্রাপ্ত আসামি ব্যাপকভাবে তৎপরতা রেখেছে। আমরা সরাসরি এখন ওনার কাছে চলে যাব। আমরা কসবা থানা অফিসার ইনচার্জ আব্দুল কাদের সাহেবের সাথে চলে যাব।
চমক দেখছি আমরা, আপনি যোগদানের করার পর অতীতের রেকর্ডকে আপনি ভঙ্গ করে দিয়ে দেখা গেছে যে বিভিন্ন হত্যা মামলার আসামিকে দ্রুতভাবে আপনি আটক করেছেন। আজকে আবার দেখলাম যে ভুট্টু মিয়া নামে পলাতক থাকার পর সাজা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এক আসামিকে আপনি গ্রেপ্তার করেছেন। এই বিষয়টা আপনারা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ ডালি ভাই আপনাকে। প্রথমত আমি একটু জানাতে চাই, আমি যে কমিটমেন্টটা রেখেছি এখানে থানা যোগদান করার পর থেকে যে আমি মাদককে ইনশাল্লাহ নির্মূল করার জন্য আমি আমার অফিসার ফোর্স নিয়ে আমি সচেষ্ট রয়েছি এবং আমার সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছি এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন আমি অতীতের যে কোনো সময়ের রেকর্ড ভেঙেছি এবং প্রচুর পরিমাণ মাদক উদ্ধার করেছি এবং আমি মাদক ব্যবসায়ী সহ অন্যান্য আসামিদেরকে আমার অফিসার ফোর্স দ্বারা আমি ইনশাল্লাহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তারই আমি not only মাদক ব্যবসা, আমি চিন্তা ভাবনা করে দেখেছি যে শুধু এভাবে মাদক নির্মূল করা সম্ভব না। আমি কৌশলগুলো এবং পাল্টানো শুরু করেছি। আমি ইতিমধ্যে একটা কৌশল অবলম্বন করেছি যে যেসব মাদক ওয়ারেন্টগুলো আমার মুলতবি রয়েছে আমি তাদেরকেও ধৃত করতে পারব। তার কারণ তারা বিজ্ঞ আদালত হতে জামিনে এসে আবার পুনরায় কিন্তু এই ব্যবসায় কিন্তু জড়িয়ে পড়েছে। তা আমি তারও ধারাবাহিকতায় আমি বিভিন্ন মাদক ওয়ারেন্টের আসামিগুলো গ্রেপ্তার করতে ইনশাল্লাহ সক্ষম হয়েছি। আর আপনি যে বিষয়ে প্রশ্ন করে দেখেছেন, আমি থানার গণ্ডি ফিরিয়ে অর্থাৎ জেলার গণ্ডি ফিরিয়ে আমার অফিসার পাঠিয়ে আমার সিনিয়র অফিসারের কনসার্ন নিয়ে আমি সে কুমিল্লা জেলায় অভিযান চালিয়ে আমি দেখতে পাচ্ছেন যে একটা সাজাপ্রাপ্ত বলতে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এবং মাদক মামলার একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তার করতে ইনশাল্লাহ সক্ষম হয়েছি এবং আমার এই অভিযানগুলা এবং গ্রেপ্তারগুলো ইনশাল্লাহ অব্যাহত থাকবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই যে এই যে মাদক সাজা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিকে যিনি গ্রেপ্তার করেছেন শামীম সাহেবের সাথে আমরা একটু কথা বলবো। শামীম সাহেব, এই যে ও ও আমরা যতটুকু জানতে পারলাম তথ্য যে ও দক্ষিণখান ঢাকাতে থাকাকালীন দুই হাজার নয় সালে দক্ষিণখান থানার মামলা নাম্বার তেরো দুই হাজার নয় সালের পহেলা জানুয়ারিতে মামলাটি হয়েছিল। উনি বিভিন্ন জায়গায় আত্মগোপন করে থান বদল করে লাস্টে কুমিল্লা বিশ্ব রোডে উনি ঝালমুড়ি বিক্রি করেন। এ কিভাবে এই যে আমার কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের নির্দেশে আপনি অভিযানটা চালিয়েছেন, আমরা একটু জানতে চাচ্ছি।
আসলে প্রথমে যখন আমরা থানায় যখন ওয়ারেন্ট আসে তখন আমরা ওই যে অফিসারের নির্দেশে আমরা যে কি করি যে ওই আসামির তথ্য সংগ্রহ করি, প্লাস তার মোবাইল নাম্বারটা কালেক্ট করি। মোবাইল নাম্বার কালেক্ট করে মোবাইল নাম্বারের সিডিআর অ্যানালাইসিস করে তারপর আমরা ওইখানে যাই, ওইখানে আমাদের সোর্স নিয়োগ করি। তারপর দুই দিন দুই দিন কুমিল্লা জেলায় সদর দক্ষিণ থানাধীন আশেপাশে এলাকায় অভিযান অভিযান পরিচালনা করে দুই দিন অভিযান পরিচালনা করছি স্যারের আমাদের অফিসারের দিক নির্দেশনায়। তারপরে আমরা তাকে ধরতে সক্ষম হই।
এই সে ব্যক্তি,
এই সেই ব্যক্তি।
সুপ্রিয় দর্শক, আপনাদের আরেকটু কথা বলে রাখি যে বিগত দিনে আপনারা বিভিন্নভাবে পুলিশকে অপপ্রচার দিয়েছেন, বিভিন্ন ওয়ারেন্ট তামিলে করা হচ্ছে না, স্টক করে রেখেছে। এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে যেটুকু জানতে পেরেছি। কসবা থানা অফিসার ইনচার্জ গত নভেম্বরের বারোই নভেম্বরে দুই হাজার চব্বিশ সালে যোগদান করার পর থেকে আপনারা যে ধরনের তৎপরতা দেখেছেন, যে কথাটা বলেছিলাম আর নয় কর্মবিরতি, পুলিশের হবে ব্যাপক তৎপরতা অব্যাহত রেখে কাজ করে চলেছেন। ওনার একটি কথা যে যত কিছু হোক না যাই হোক না কেন, সকল বিষয়ে কম্প্রোমাইজ যাই হোক না কেন, কিন্তু মাদকের সাথে আর ডাকাত এবং বিভিন্ন ওয়ারেন্টের আসামির বিরুদ্ধে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এখানে একটি কথা হলো, পুলিশ এর ভাবমূর্তিকে আরো উজ্জ্বল করার জন্য উনি এক নতুন দিগান্ত সৃষ্টি করেছেন। আশা করব আর নয় পুলিশের বিরুদ্ধে অপপ্রচার ফেসবুকের মাধ্যমে একটা লক্ষ্য করেছেন যে একটা জিনিস জানতে চাচ্ছি সাহেব, ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পেরেছি এই যে আপনার তৎপরতা যে ঘোষণা করেছেন, অঙ্গীকার করেছেন যে আতঙ্ক সৃষ্টি হয়েছে মাদককারীদের বিরুদ্ধে এবং তারা বিভিন্ন ফেসবুক খুলে আইডি খুলে পুলিশের বিরুদ্ধে অপপ্রচার করছে আপনাদেরকে এটা ব্যাহত করার জন্য, এই বিষয়টা আপনার উত্তরণ কিভাবে হবে?
আমি <clears throat> এই বিষয়ে একটু বলতে চাই। আসলে সবকিছু কোনো ভালো কাজের পিছনে কিন্তু একটা বাধা থাকতেই পারে। নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ। আমি খুব কম সংখ্যা বা একজন বা দুইজনে হয়তো এটা বিরোধিতা করতেছে, যারা কোনো না কোনোভাবে ব্যবসার সাথে রিলেটেড। তারা চাচ্ছে যে আমাদের অভিযানের অগ্রগতিটা থামিয়ে দেওয়ার জন্য। ইনশাল্লাহ থামবে না, আমরা আপনাদের সহায়তা নিয়ে এবং মেজরিটি পার্সনের সহায়তা নিয়ে আমরা ইনশাল্লাহ অবশ্যই ভালো কাজগুলো করে যাব।
সুপ্রিয় দর্শক, ওনার কসবা থানা অফিসার ইনচার্জ এবং এসআই সহযোগী যোদ্ধাতে একটি কথা, মান্যবর মাননীয় জেলা পুলিশ সুপারের সঠিক দিক নির্দেশনার মাধ্যমে এবং অনুমতিক্রমে এবং আপনারা জানেন কসবা আখাউড়ার সার্কেলের যিনি দায়িত্ব আছেন, উনি কসবাকে ওনাদের টার্গেট হলো মাদক মুক্ত কসবা সমাজ গড়ার লক্ষ্যে। আশা করব আমরা যারা মিডিয়া আছি, সমাজ প্রতি সচেতন ব্যক্তিরা আছি, আমরা পুলিশের পাশে আমরা নীতিগতভাবে নৈতিকতাভাবে আমরা দাঁড়াবো এবং তাদেরকে সহযোগিতা করবো, এমনটা প্রত্যাশা রেখেছেন। আমি কমর্শিদ আলী, কসবা থানা চত্বর থেকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।